Brunei রাজার আগমন উপলক্ষে সবাই উপস্থিত এখানে শুভেচ্ছা জানানোর জন্য। দেখতে পাচ্ছেন এখনো রাজা আসে না, কিছুক্ষণের মধ্যে এসে পড়বে। Brunei রাজধানী থেকে আমি আছি আরিফ, আপনাদের মাঝে সরাসরি আজকে Brunei রাজধানী দেখতে পাচ্ছেন সব ব্লক করা রোড, রাজা আসবে। জন্মদিনের অনুষ্ঠান আজকে সমাপ্তি, ৭৮তম জন্মদিন উপলক্ষে রাজা আসতেছেন। সাধারণ জনগণ, নিরাপত্তা বাহিনী শুভেচ্ছা জানানোর জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। পুরো রাজধানী জুড়ে র্যালি দিয়ে তারা রাজাকে শুভেচ্ছা জানাবে, নিরাপত্তা বাহিনী সবাই। তবে এই দেশের একটা জিনিস আমার কাছে সবচেয়ে ভালো লাগে, সবসময় আপনাদের কাছে শেয়ার করি, এই দেশের রাজা, আমরা কিন্তু এই দেশে প্রবাসী আসছি, আইন সবার জন্য সমান, উন্মুক্ত সবার জন্য সব কিছু। যেমন আমি যেই কোনো মুহূর্তে এই দেশের রাজার সাথে দেখা করতে পারি, তারা জনসাধারণ বা সাধারণ মানুষরা খুব মূল্যায়ন করে। একটা দেশ কখন উন্নত হয় জানেন? যখন একটা সাধারণ নাগরিক স্বাধীনভাবে চলতে পারে, স্বাধীন মতন সে কিছু করতে পারে, দেশের আইন কানুন মেনে এবং সবার জন্য আইন সমান, তাহলে এটা কিন্তু আমাদের একটা দেশের সমান, হ্যাঁ সরি, একটা জেলার সমান Brunei রাজধানী, Brunei দেশটা আপনারা গুগলে দেখবেন, Brunei bandarseribegwan. Brunei খুব ছোট একটি দেশ, তবে এশিয়ার মধ্যে সবচেয়ে ধনী দেশ এটি, এশিয়ার মধ্যে সবচেয়ে ধনী দেশ এগুলা এটা। এবং মানুষগুলো খুব সাধারণ, তাদের আয়ের উৎস হচ্ছে তেল গ্যাস, তা দিয়ে তারা চলে এবং কোনো দুই নম্বরই নাই। মানুষগুলো খুব সাধারণ। এই দেশে আমরা আসছি দীর্ঘদিন ধরে আছি, ৫-৭ বছর, অনেকে ১০ বছর ২০ বছর, আমাদের বাংলা অনেক বাইরে আছে, খুব ভালো আছে। আর এই দেশের রাজারে যখন ইচ্ছা তখনই দেখতে পারি। আমি এই পর্যন্ত কয়বার দেখছি আমার নিজেরও সঠিক জানা নাই। আর জনগণের জন্য যে সুযোগ সুবিধা দিছে বলার বাইরে, পৃথিবীর মধ্যে এটা একমাত্র দেশ Brunei যে কোনো ট্যাক্স নাই, জনগণের কোনো ট্যাক্স দিতে হয় না, উল্টা সরকার দেয় তাদের, উল্টা সরকার তাদের দিতেছে। আর সেই রাজা আসতেছে, জনগণ থাকবে না তা কি হয়? সেই রাজা আসতেছে, রাজ পরিবার আসবে, সবাইকে শুভেচ্ছা বিনিময় করবে। দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি দেখা যায় না, পুরো রাজধানী জুড়ে র্যালি আপনার শুভেচ্ছা জানানোর জন্য সবাই তৈরি হয়ে আছে শুভেচ্ছা জানানোর জন্য। আর মাঠের কথা তো বললামই না, আজকে বিশাল আয়োজন, পুরো Brunei মানুষের জন্য, সাধারণ জনগণের জন্য খাবার আয়োজন করছে। আমি একটু আগে একটা ভিডিও দিছিলাম, আপনারা দেখছিলেন। পুরো রাজধানী জুড়ে আজকে খাওয়ার আয়োজন, সবার জন্য উন্মুক্ত, সবার জন্য যতক্ষণ আছে ততক্ষণ আনা যাবে।
একবারই ফুল। আর এই যে পুলিশ ভাইয়েরা আমাদের সাথে চলাফেরা করে, খুব ভালো মনের মানুষ, সাধারণ জনগণের বন্ধু বলতে গেলে চলে। এটা হচ্ছে মাঠ, এখানেই যত অনুষ্ঠান হয় Brunei রাজার যত অনুষ্ঠান হয় এই মাঠে হয়। এটা হচ্ছে ভান্ডার মেন সিটি, আমি মেন সিটিতেই থাকি, পাশেই থাকি। আর এটা হচ্ছে এই যে মাঠ, আবার সামনে হচ্ছে মসজিদ, এখানেই সব অনুষ্ঠান হয়। আসসালামু আলাইকুম। ভিডিও পুলিশ ভাইরা বলতেছে কি করতেছ, ভিডিও কল নাকি? আমি বলতেছি ভিডিও করতেছি। সবাই এখানে পরিচিত, ডিউটি করে রাজধানীতেই। তো যাক, সবাই ভালো থাকবেন। আপনাদের মাঝে মাঝে বিনোদন দেয়। আর বেশিরভাগ আমার ভিডিও হয় রাজধানীতে, যেহেতু আমি রাজধানীতে আসছি, এখানেই যত অনুষ্ঠান সরকারি সব কিছু উপভোগ করতে পারি, দেখি এবং সাপ্তাহিক অনুষ্ঠানগুলো আপনাদের দেখাই। এই ছোট্ট রাজধানীর মধ্যে Brunei দেখার মতো তেমন কিছু নাই, এই ছোট্ট একটা দেশ, ছোট রাজধানী, এখানেই সব কিছু। তো যাক, সবাই ভালো থাকবেন। রাজা আসলে অবশ্যই দেখাবো, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।